আসসালামু আলাইকুম। আপনারা যারা জার্মানি অভিবাসী প্রত্যাশী আছেন তাদের জন্য রয়েছে বিশাল সুখবর। বর্তমানে জার্মানি এত পরিমাণ কর্মী সংকট দেখা দিয়েছে, যার ফলে জার্মান সরকার নন ইউরোপ দেশ থেকে 2024 সাল থেকে 2030 সাল পর্যন্ত প্রতি বছর 1.5 মিলিয়ন কর্মী নেওয়ার একটি প্রকল্প ঘোষণা দিয়েছে। আজকে আমরা কথা বলবো কিভাবে আপনারা জার্মানিতে ওয়ার্ক পারমিট ভিসায় যেতে পারেন কোনো প্রকার দালাল কিংবা এজেন্সি ছাড়া। আপনারা নিজেরাই আবেদন করে জার্মানি মুভ অন করতে পারবেন। জার্মানি ইউরোপের অন্যতম ধনী দেশগুলোর মধ্যে একটি। আপনি যদি জার্মানি মুভ অন করেন তাহলে আপনার ঘন্টায় কমপক্ষে বেতন হবে 15 থেকে 25 ইউরো এবং মাসে ৩,৫০০ থেকে ৫,০০০ ইউরো, যা বাংলা টাকায় ৩.৫ লক্ষ থেকে ৬ লক্ষ টাকা সমপরিমাণ। জার্মানি এমন একটি দেশ, এখানে সব হাই স্যালারি জব পাওয়া যায় এবং জার্মানি পিআর পাওয়া খুবই সহজ। আপনি যদি জার্মানিতে 5 বছর বৈধভাবে থাকেন তাহলে আপনি জার্মানির পিআরের জন্য আবেদন করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে জার্মানি visa প্রসেসিং কিভাবে করবেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করি। জার্মানিতে অনেকগুলো visa রয়েছে, যেমন job seeker visa, language visa, artist visa, freelancing visa. কিন্তু আজকে আমরা এই চারটি visa নিয়ে কথা বলবো না, কেননা এই চারটি visa র জন্য আপনাদের আইএলটিএস এর লাগবে। চিন্তার কোনো কারণ নেই, জার্মানিতে আইএলটিএস ছাড়া ওয়ার্ক পারমিট visa নিয়ে যাওয়া যায় এবং সেই visa কোনগুলো চলুন সেটা নিয়ে আলোচনা করব। জার্মানিতে আইএলটিএস ছাড়া যাওয়ার জন্য দুটি visa ক্যাটাগরি রয়েছে। Number 1 employment visa, number 2 job opportunity card visa. বর্তমানে বাংলাদেশে জব অপরচুনিটি কার্ড visa র প্রসেসটি পূর্ণাঙ্গভাবে চালু না হওয়ায় আমরা জব অপরচুনিটি কার্ড visa নিয়ে আলোচনা করব না। আজকে আমরা জানব কিভাবে আমরা এমপ্লয়মেন্ট visa নিয়ে জার্মানি মুভ অন করতে পারি এবং এই visa টি পাওয়ার জন্য আপনাদের প্রয়োজন হবে জার্মানির যে কোনো কোম্পানির একটি জব অফার লেটার। সেটি কিভাবে পাবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দেব। তার আগে আপনারা সবাই জানেন আমরা প্রতিনিয়ত আপনাদের visa রিলেটেড ভ্যালিড ইনফরমেশন সবার আগে শেয়ার করে থাকি। সুতরাং visa রিলেটেড ইনফরমেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ফার্স্ট অফ অল আমাদের গুগলে ক্রোম ব্রাউজারে এসে লিখতে হবে মেক it in Germany. লিখে সার্চ দেওয়ার পর এখানে মেক it in Germany ওয়েবসাইটের লিঙ্কটি শো হবে। দেন আমরা মেক it in জার্মানির ওয়েবসাইটটিতে যাব। মেক it in Germany হচ্ছে জার্মানির অফিসিয়াল গভর্নমেন্ট ভেরিফাইড ওয়েবসাইট। এখানে এসে আপনি আপনার কাঙ্ক্ষিত জবটি খুঁজতে পারেন।
এখানে আপনি স্ক্রল ডাউন করে এসে টু the job listing এটার মধ্যে ক্লিক করবেন। দেন একটু স্ক্রল ডাউন করে এসে আপনি এখান থেকে আপনি বিভিন্ন ধরনের জব অপরচুনিটিসগুলো দেখতে পারবেন, কি পরিমাণ ভ্যাকেন্সি খোলা আছে। সো এখানে আপনার অকুপেশনের উপর ডিপেন্ড করে আপনি এখান থেকে জব সিলেক্ট করতে পারেন। এই ওয়েবসাইটটি এর আগেও আমি দেখিয়েছি, তো আজকে আপনাদের এক্সট্রা আরও 2-3টি ওয়েবসাইট দেখিয়ে দিব যেখান থেকে আপনারা খুব সহজে জব ম্যানেজ করতে পারেন। এখান থেকে জব ম্যানেজ হয়েছে খুবই কম, সেহেতু আপনাদের জন্য বেস্ট অপরচুনিটি হচ্ছে europa.eu। এখানে এসে আপনারা যে কান্ট্রির জন্য জব সার্চ করছেন সেই কান্ট্রিটি এখানে সিলেক্ট করবেন, জার্মানি সিলেক্ট করে দেন আপনি কোন ধরনের কাজের জন্য হাউসকিপিং আছে, ফার্ম ওয়ার্কার আছে, হাউসকিপিং দিয়ে দিচ্ছি, দিয়ে সার্চ দিবেন। তারপর এখানে হাউসকিপিং রিলেটেড অনেক জব আছে। আপনি যদি হাউসকিপিং না হয় আপনি যদি ওয়েটার নিতে চান সেক্ষেত্রে ওয়েটার, আপনি যদি ড্রাইভার হন সেক্ষেত্রে ড্রাইভার। এখানে হচ্ছে আপনি আপনার কর্মদক্ষতার উপর ডিপেন্ড করে আপনি আপনার কাঙ্ক্ষিত জবটি সার্চ করে দেন অ্যাপ্লাই করবেন। সো এখানে আমি একটা অ্যাপ্লাই প্রসিডিওর দেখিয়ে দিচ্ছি। এই জবটি আপনার পাবলিশড হয়েছে 11 সেপ্টেম্বর 2024। জব সেক্টর হচ্ছে hotel and similar accommodation, work schedule full time, flexible, contract type direct hire, company আপনাকে সরাসরি ওয়ার্ক পারমিট প্রদান করবে। অকুপেশন, এখানে হচ্ছে গিয়ে আপনারা যে ক্লিনিংয়ের কাজগুলো করতে হবে সেগুলো আপনাকে এখানে ডিটেলসটা দিয়ে দিয়েছে। তারপর হচ্ছে আপনার জব ডিসক্রিপশনে আপনার জব ডিটেলসটা দেওয়া আছে, এগুলো আপনারা পড়ে নেবেন। তারপর হচ্ছে আপনার জব লোকেশন, এটা জার্মানিতে। দেন এখানে এক্সপিরিয়েন্স দেখুন, এখানে কোনো এক্সপিরিয়েন্স তেমন চাইনি, স্কিলস থাকতে হবে কিছু পরিমাণ। তারপর নিচে আসলে আপনারা দেখতে পারবেন how to apply. How to apply এসে এই যে দেখতে পাচ্ছেন জবটা তারা যে পাবলিশ করেছে তার একটা কোড আছে, এটা আমাদের কপি করে নিতে হবে। দেন তাদের যে ইমেল অ্যাড্রেসটি সেটা আমরা কপি করে নেব। এটা কপি করে আমাদের চলে যেতে হবে মেইলে। দেন মেইলে আসার পর এখানে আমরা তাদের মেইল অ্যাড্রেসটি পেস্ট করব। তারপর যে বলেছিলাম জব রেফারেন্স আইডিটি এখান থেকে কপি করতে হবে আমাদের। আমরা সাবজেক্টের এখানে জব রেফারেন্স আইডিটি দিয়ে দেব। তারপর হচ্ছে আমাদের কি সিভি অ্যান্ড কভার লেটার এখানে অ্যাটাচ করে তাদের কাছে পাঠিয়ে দিতে হবে। সিভি এবং কভার লেটার হচ্ছে আপনার জব পাওয়ার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা আপনার মাথায় ভালো মতো ঢুকিয়ে নেন। সিভি এবং কভার লেটারটা দেখে আপনার জব পাওয়ার প্রায়োরিটিটা বৃদ্ধি পাবে। সো সেক্ষেত্রে আপনি যদি সিভিটা নিজে ক্রিয়েট না করতে পারেন, সেক্ষেত্রে আপনি কোনো প্রফেশনাল এক্সপার্টের মাধ্যমে সেটা করিয়ে নিতে পারেন। এছাড়া অনলাইনে অনেক এআই সফটওয়্যার আছে, সেগুলোর মাধ্যমে করতে পারেন, কিন্তু সেগুলো পেইড। আর এছাড়াও যদি আমাদের মাধ্যমে করতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা সেক্ষেত্রে আপনাদের হেল্প করতে পারবো। সো আমরাও সেটা এআই এর মাধ্যমে প্রফেশনাল ওয়েতে করব। সেক্ষেত্রে এআই বেস সফটওয়্যারগুলো যে চার্জ করে সেই চার্জটা আপনাদের প্রোভাইড করতে হবে। সো এখানে এটা অ্যাটাচ করে সেন্ড করে দিলে হয়ে যাবে। এছাড়াও আপনাদের আরও একটি ওয়েবসাইট দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জার্মানির আরও একটি government verified job seeker website. এটার মধ্যে এসে আপনারা সেম প্রসেস, আপনাদের যেই ধরনের জবের জন্য আপনারা ইন্টারেস্টেড সেই ধরনের জবের জন্য এখানে সার্চ করবেন। এখানে দেখুন সব ধরনের জব এখানে আছে। আপনারা জাস্ট এখানে এসে জাস্ট সার্চ করবেন হাউসকিপিং সার্চ। এখানে অনেক ধরনের জব অ্যাভেলেবেল আছে। আপনারা জাস্ট এখান থেকে জবটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে ডিসক্রিপশনটা ভালো মতো পড়বেন। জবের ডিসক্রিপশনটা ভালো মতো পড়ে বুঝে নিতে হবে তারা কি চাচ্ছে। তারপর হচ্ছে আপনারা সিম্পলি এখান থেকে তাদের মেইল অ্যাড্রেসটা আপনারা সেম প্রসেসে অ্যাপ্লাই করবেন, তাহলেই হয়ে যাবে। এই সবগুলো জব সিকার ওয়েবসাইটের লিঙ্কগুলো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদের দিয়ে দেবো, যাতে করে আপনারা খুব সহজেই এগুলোর অ্যাক্সেস পেতে পারেন। আর এখান থেকে যদি আপনারা যে কোনো একটা কোম্পানির কাছ থেকে জব অফার লেটার ম্যানেজ করতে পারেন, সেক্ষেত্রে আপনারা খুব সহজেই এমপ্লয়মেন্ট visa নিয়ে জার্মানি মুভ অন করতে পারবেন। জার্মানি এম্বাসি আমাদের বাংলাদেশের ঢাকায় অবস্থিত আছে। আপনারা এখানে যখনই জব অফার লেটার পাবেন, সেক্ষেত্রে একটি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, দেন সেখানে visa ফর্ম ফিল আপ করে জাস্ট visa র জন্য অ্যাপ্লাই করলে আপনারা 7 থেকে 15 দিনের মধ্যে আপনাদের visa টি পেয়ে যাবেন। ভিডিও শেষে একটা জিনিস ক্লিয়ার করে দিতে চাই, এটা হচ্ছে একটি প্রসেস, আমরা আপনাদের প্রসেস প্রোভাইড করছি। আপনারা প্রসেস ফলো করলে অবশ্যই আপনারা সাকসেস হবেন, কিন্তু আপনারা যদি মনে করেন জাস্ট একটা দুইটা অ্যাপ্লাই করলেই হয়ে যাবে, তা কিন্তু নয়। সো ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে, সেক্ষেত্রে ভিডিওটি লাইক করতে পারেন। আপনার যে কোনো ধরনের মন্তব্য আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। visa রিলেটেড আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন।